হ্যাঁ, কি করছো?
Hello.
ওদো ওদো, কাকে ওলো দিচ্ছ তুমি?
Papa.
বলো কি দাদা, বলো তো
ও যা থালা গ্লাস ধোয়া রয়েছে।
কাকে খেতে দিচ্ছ? কাকে? তাতা। টোলুলু দি দাও,
No, Dada, no.
নাও দাদা, নাও দাদা, নাও দাদাকে পুজো দে, দাদাকে নমো দে। তুতুন রে, দাদাকে নমো দে।
L.
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টাটা বাজা। সোনা তাকাও, আমার দিকে তাকাও। তুমি দাদাকে ভালোবাসো? তাই গপু দাদা ভালো? তুমি একটু গপু দাদাকে কোলে নেবে? দাদা একটু বুনুর কোলে উঠবি? দাদা ভাই তুমি কি একটু দিদি ভাইয়ের কোলে উঠবে? না, তুমি দাদাকে একটু কোলে নেবে? তুতুন দাদাকে কোলে নেবে? পারবো দাদাকে উপর থেকে? দাদাকে নিয়ে আসি? হ্যাঁ আচ্ছা। গোপাল দাদা চলো, বুনু পাখি তোমাকে ডাকছে, আসো। দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে। মাম্মা কোলে নাও দাদাকে। ঠিক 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 ঠিক, নাও নাও নাও, কোলে নাও, কোলে নাও, দাদাকে নাও, গ্লাস রাখো, দাদাকে নাও। ওলে বাবা লে, এই যে দাদা বসে পড়েছে তোমার কাছে। দাদা বসেছে?
B.
হ্যাঁ, তা দাদার মোটুক তো এখানে থাকে, এখানে থাকে, দাদার মাথায় থাকে, মাথায়। এটা দাদার এখানে থাক, তুমি নষ্ট করে দেবা। দাদার জামা এটা।
Dama.
হুম, দাদাকে একটা হামি দিয়ে দাও, নাও। বললি বাবা, কোলে নাও, দুই হাত দিয়ে ধরো দাদাকে। হ্যাঁ, হামি দাও, একটা হামি দাও। দাদাকে ব্যথা পাবে তো দাদা।
Dida.
হুম, মালা দাদার।
Nene.
হুম, এই দেখো দাদা, দেখো এই যে দাদা, ঠিক আছে? দাদা দাদাকে হাম্পু দাও, হাম্পু দাও। দাদাকে রেখে দেবো দাদার জায়গায়, দিয়ে আসি দাদাকে।
Nine.
হ্যাঁ দিয়ে আসি।
Dubai.
একটা ছবি তোলো দাদার সাথে, সুন্দর করে ধর। দাও, হামি দাও, হামি দাও, হামি দাও। থাক ওইটা থাক, মাম্মা তুলে দেবে। তুমি একটা হামি দাও দাদাকে। দাদার দাদা ছোট একটা হামি দাও তাড়াতাড়ি, দাদা চলে যাবে এক্ষুনি। দাও হামি দাও দাদাকে। দাদাকে একটা ফুল দাও, ফুল, ওইখান থেকে একটা ফুল দাও দাদাকে, ফুল নিয়ে ফুল দাও, পরিয়ে দাও, চুল চুল দাও, চুলটা পরিয়ে দাও। চুল প্রথমে চুল দিতে হয়।
তুই মরে দিয়ে আকাশ করাছিস কেন?
এলি বাবা, কি সুন্দর।
আবার।
আবার না, এনে এই দেখ।